Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? Nipasleisurediary থেকে আমি নিপা শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজ সকালবেলা ব্রেকফাস্ট রেডি করছিলাম। আসলে ব্রেকফাস্টে আমি সাধারণত ডিম সেদ্ধটাই খাই, কিন্তু আজকে ডিম পোচ খাবো, আর সাথে একটা রুটি থাকবে। আর মেয়েদের ভার্সিটি আছে, বড় মেয়ে অলরেডি ভার্সিটি চলে গিয়েছে, আর ছোট মেয়ে ভার্সিটি যাবে, ওর জন্য নাস্তা দিয়ে ওকে ভার্সিটি পাঠিয়ে দিলাম। তো নাস্তা সেরে দেন কিচেনে চলে আসছি, রান্না বান্না করছি। আজকে একটু তাড়াহুড়ো আছে, যেহেতু আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আজকেও অ্যাজ ইউজুয়াল অনেক কিছুই রান্না করছি। গরুর মাংস থাকছে, গরুর মগজ ভাজি করব, তারপরে রাতে যেহেতু রুটি খাই, রুটি রুটিতে খাওয়ার জন্য একটা ভাজি করব, সাথে ডাল ভুনা ভুনা থাকবে। আবার আমি যেহেতু মাছ পছন্দ করি, তো সিম দিয়ে টমেটো দিয়ে, যেহেতু শীত চলে যাচ্ছে, সিমের তরকারি বা ফুলকপির তরকারি আর বেশি দিন খেতে পারবো না, তো সিম দিয়ে রুই মাছ দিয়ে আমার জন্য রান্না করব। স্পেশালি ওই তরকারিটা আমি খাবো। আর আমার বাসায় যেহেতু বিড়াল আছে, তো ওরাও মাছ পছন্দ করে, তো আমি যে তরকারি রান্না করি দেখা যায় ওখান থেকে ওরা ওদেরকে আমি দেই, মানে আলাদা করে ওদের জন্য ওভাবে আসলে আমি রান্না করি না। তো আজকে গরুর মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব, টমেটো পেস্ট এবং সব কিছু আমি দিয়ে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আর যেহেতু তাড়াহুড়ো আছে সে সেজন্য আমি ব্রেকফাস্ট করেই আমি রান্নাটা শুরু করে দিয়েছি, মানে একটুও দেরি করিনি। আর কিছু কিছু দিন এত ব্যস্ত থাকে, মানে নিঃশ্বাস নেওয়ার সময় পাওয়া যায় না। আর রান্না বান্নাটা আসলে প্রতিদিনই করতে হয়, কিন্তু আসলে যেদিন মনোযোগটা বেশি থাকে, কনসেন্ট্রেশনটা বেশি থাকে, সেদিন রান্নাটা একটু বেশি মজা হয়। আর যেদিন মনে হয় যে না একটু অন্যমনস্ক, সেদিনই রান্নাটা একটু খারাপ হয়ে যায়। তবে আমার রান্নাবান্না বরাবরই আলহামদুলিল্লাহ ভালো হয়, এটা সবাই বলে। বেশ কিছুদিন যাবতেই আমার গরুর মগজ ভাজি খেতে খুব মন চাচ্ছিল। আমার মাঝে মাঝে হঠাৎ হঠাৎ কিছু কিছু খাবারের ক্রেভিং হয়, এটা প্রায়ই হয় আমার। তো যখনই ক্রেভিং হয় তখনই আমি খেয়ে ফেলি, মানে আমি কখনো দেরি করি না। বা আমার মেয়েরাও যখন বলে যে আম্মু এটা খেতে মন চেয়েছে, বা আমার হাজব্যান্ড বলে, তখন আমি সাথে সাথে সেটা রান্না করে মানে খেয়ে ফেলি সবাই মিলে। তো আজকে মগজটা একটু ঝাল ঝাল করে ভুনা করেছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন সিম দিয়ে আমি রুই মাছ রান্না করে নিলাম। আর এখানে সন্দেশকে আমি গোসল করে দিয়েছি, যেহেতু শীতের সময় ছিল আর এখন যেহেতু একটু গরম পড়ে গিয়েছে, তো এই কারণে ওকে শাওয়ারটা করিয়ে দিলাম।
আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই যে চলে আসছি। আমার সাথে বড় মেয়ে আছে, ওর ক্লাস শেষ। তো ওর ক্লাস শেষ করে যেহেতু ওর ভার্সিটি ইউনিভার্সিটির কাছেই, মানে ঢাকা ইউনিভার্সিটির পাশেই কিন্তু বুয়েট ক্যাম্পাস। আর আজকে আমাদের বন্ধুদের ক্রিকেট টুর্নামেন্ট আছে, তো এটা হচ্ছে বুয়েট মাঠে হবে আজকের খেলাটা, টুর্নামেন্টটা। তো এই কারণে বড় মেয়েকে সাথে নিয়ে ওর ক্লাস শেষ করে ওকে সাথে নিয়ে তারপরে চলে আসছি মাঠে খেলা দেখতে।
আর বন্ধু মানেই তো বাঁধ ভাঙা আনন্দ, বন্ধু মানে পাগলামি, বন্ধু মানে উচ্ছ্বাস, বন্ধু মানেই হার না মানা, বন্ধু মানে আস্থা, বন্ধু মানেই পাগলামি। তো সেই বন্ধুত্বের খাতিরে বন্ধুদের উৎসাহ দেওয়ার জন্য, বন্ধুদের পাশে থেকে বন্ধুদেরকে এনকারেজ করার জন্য চলে আসছি খেলা দেখতে। আর আমি বরাবরই বন্ধুত্বকে বন্ধুত্বকে খুব প্রায়োরিটি দেই আমার লাইফে। আমি যারা অনেকেই হয়তো আমার সাথে বন্ধুত্ব করতে আসছে কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো স্বার্থ নিয়ে, তাদের সাথে আমার টুডে অ্যান্ড টুমোরো বন্ধুত্বটা কিন্তু টেকে নেই বা আমি বুঝতে পেরে সরে আসছি। কিন্তু যারা জেনুইনই আমার সাথে স্বার্থহীনভাবে বন্ধু হয়ে এসেছে, তারা আজও আমার বন্ধুরূপে আমার পাশে রয়েছে। আর আমি বন্ধুত্ব আসলে বন্ধুত্বকে লালন করতে হয়, ধারণ করতে হয়। বন্ধুত্ব আসলে সকল চাওয়া পাওয়া, স্বার্থ পরতা সব কিছুর ঊর্ধ্বে। তো সেজন্য বন্ধুত্বকে আসলে সম্মান করতে হয়, ভালোবাসতে হয়। আর আসলে যে কোনো সম্পর্কই একটা চারা গাছের মতো। চারা গাছ যেমন অনেক পানি দিয়ে, আলো, বাতাস, ছায়া সব কিছু দিয়ে চারা গাছকে আস্তে আস্তে বড় করতে হয়, বন্ধুত্বটাও সেরকম। তো যাই হোক, এই যে ওদের খেলা শেষে এই প্রাইজগুলো দেওয়া হবে। তো আজকে অনেক আনন্দ করেছি, কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, খুবই ভালো লেগেছে। আর বন্ধুদের সাথে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক সুন্দর একটা নাইস মেমোরি নিয়ে বাসায় যাব আজকে।
আর আজকের বিজয়ী দল
খুলনা টাইগার্স। আর খুলনার প্রতি আমার আলাদা একটি সফট কর্নার আছে, যেহেতু শৈশবটা আমার কেটেছে খুলনাতে। আর খুলনার মানুষ কিন্তু খুবই ভালো এবং অমায়িক। আর বিজিত দলকেও দলকেও আমার অনেক অনেক শুভকামনা, ব্রাহ্মণবাড়িয়া বিজিত দল। তো দুই দলই ভালো খেলেছে। তো এই ছিল আমার আজকের একটি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।